পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্দল প্রার্থী হিসেবে জেলা শাসকের কাছে মনোনয়নপত্র জমা দিলেন মিলন পদ মুরাসিং। বুধবার আগরতলা অফিস লেন স্থিত পশ্চিম ত্রিপুরা জেলা জেলাশাসক ও সমাহর্তার কার্যালয়ে গিয়ে জেলাশাসক ডক্টর বিশাল কুমারের কাছে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের নির্দল প্রার্থী হিসেবে মনোনয়নপত্র জমা দিলেন মিলন পদ মুরাসিং। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জেলাশাসক ডক্টর বিশাল কুমার জানিয়েছেন, আজ থেকে পশ্চিম ত্রিপুরা জেলা লোকসভা আসনের মনোনয়নপত্র জমা নেওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে। সাতাশে মার্চ পর্যন্ত পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের এই মনোনয়নপত্র জমা নেওয়ার কাজ চলবে। সকাল এগারোটা থেকে বিকেল তিনটে পর্যন্ত মনোনয়নপত্র জমা নেওয়ার কাজ চলবে বলে জানিয়েছেন জেলাশাসক ডক্টর বিশাল কুমার। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
আসা যদি একটু বিস্তারিত বলেন।
ইয়ে আজকে আমরা দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনে আমরা আদি বিজেপি, কিন্তু আমাদের পার্টির রেকগনাইজ হয় নাই, এখনও আমরা ইন্ডিপেন্ডেন্ট এবং আদি বিজেপি হয়ে লড়ছি। আমি বিগত দিনে বিজেপি নাইনটি এইট থেকে নাইনটি এইট ষোলোই মে থেকে দু হাজার সতেরো বিধানসভা নির্বাচন প্রাক মুহূর্তে আমরা আদি বিজেপি গঠন করি। দু হাজার উনিশে আমাদের প্রার্থী ছিল নারায়ণ দে। এবারও আমরা পশ্চিম ত্রিপুরা আসনে আদি বিজেপির হয়ে আমরা মিলন পদ মুরাসিংকে মনোনীত করেছি। এবং আমরা বর্তমানে যে কেন্দ্রীয় সরকার, যে এনডিএ সরকার, ওনাদের মধ্যে যেটা ভুল ত্রুটি সেগুলোকে তুলে ধরার আমরা চেষ্টা করব এবং চেষ্টা চালাচ্ছি। এবং যেটা আমাদের নৈতিক যারা পুরানো বিজেপি কার্যকর্তা এবং ত্রিপুরার মধ্যে যেটা সঠিকভাবে এখনও সবকা সাথ সবকা বিকাশ হয় নাই, তার দূরীকরণ করার জন্য এবং সার্বিকভাবে এখন বর্তমানে যে পরিস্থিতির নিরিখে আমরা এখানে প্রার্থী দিতে হয়েছে।
আপনারা কি আগে বিজেপি করতেন?
দুই হাজার চোদ্দো সালে আমি পূর্ব ত্রিপুরা লোকসভার প্রার্থী ছিলাম এবং বিজেপিতে আমি তিনবার বিধানসভাতে লড়েছিলাম, দুই হাজার তিন, দুই হাজার আট, দুই হাজার তেরো।
এখন তো আপনাদের সরকার রয়েছে, কেন আপনারা আদি বিজেপি গঠন করে দিচ্ছেন?
আমরা দুই হাজার সতেরো থেকে আমাদেরকে আমরা অল পোস্ট হোল্ড করেছি, কিন্তু আমাদেরকে বিপ্লব দেব যখন সভাপতি হয়েছিল তখন আমাদেরকে একটা বোর্ড কমিটির সদস্য বা সভাপতি বা কোনো এই দায়িত্ব পর্যন্ত ছিল না। আমাদেরকে সব ডিঙিয়ে এই যে ক্যান্ডিডেট, উনি দশ বছর শান্তিবাজারে বিজেপির মণ্ডল সভাপতি ছিল হীরামণি দেববর্মা, উনি ইয়ে সিমলা কেন্দ্রের BJP বিজেপির প্রার্থী ছিল দুই হাজার তেরোতে এবং হ্যাঁ এই জনজাতির ইয়ে ছিল।
Ex candidate one constituency ষোলোটা বাইক
এখনও এখনও কিন্তু আপনার সারা রাজ্যে পুরানো বিজেপিরা খুবই কষ্টে আছে, বঞ্চিত আছে
তার জন্যে কি আপনাদের এই সংগঠন, তার জন্য আপনারা এই প্রার্থী দিয়েছেন?
এই সময়। হ্যাঁ,
আচ্ছা, প্রার্থী বাড়ি কোন
পূর্ব আসনে কি আপনাদের প্রার্থী দেওয়ার কোনো পরিকল্পনা?
পূর্ব আসনে আমরা প্রার্থী দেওয়ার ইয়ে আছে। গতবার আমাদের প্রার্থী ছিল সুবীর কুমার জমাতিয়া, সে এখনও পেপারসগুলো ঠিক করতেছে এবং আমরা ওইখানে নির্বাচনের ঘোষণা হলে আমরা ওইখানে প্রার্থী দেওয়ার চেষ্টা করি।
প্রার্থী বাড়ি কোন জায়গাতে?
ও, ওনার বাড়ি হলো ওই শান্তিবাজার সাব ডিভিশন পতিসরি, যেখানে রাসমেলা হয়, মুরাসিংহের রাসমেলা, ওই জায়গাটা।
আপনার নামটা?
মিলন পদ মুরাসিং।
আচ্ছা মিল-
আপনাদের পার্টির নামটা কি?
আমাদের পার্টির নাম আমরা আদি বিজেপি হিসেবে পরিচিত।
আচ্ছা, মিলনবাবু আগে কি দাঁড়িয়েছিলেন?
উনি বিধানসভাতে দুইবার এবং এডিসিতে দাঁড়িয়েছিল এবং পঞ্চায়েতে দাঁড়িয়েছিল। ওনার এই ইলেকশনের এক্সপিরিয়েন্স ভালো আছে, এই কারণে ওরা।
আপনার আপনার পরিচয়টা?
আমার পরিচয় পরীক্ষিত দেববর্মা, বীরচন্দ্রনগর বাড়ি এবং সাউথ ত্রিপুরা শান্তিবাজার পিএস। এটাই।
Thank you.